আসসালামু আলাইকুম। আজকে একটা ম্যাজিক্যাল স্প্রের কথা বলবো। এটা হচ্ছে রাইনেক্স নেজাল স্প্রে, অর্থাৎ এটা হচ্ছে নাকের স্প্রে। আগে আমরা নাকের ড্রপ ইউজ করতাম, এখন এটা হচ্ছে নাকের স্প্রে। এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, দাম হচ্ছে 130 টাকা। এটা এত ভালো, এত ভালো কি বলবো। এর আগে আমি রাইনেক্স ড্রপ ইউজ করতাম, বাট এখন আমি এটা ইউজ করে খুব ভালো ফিল করছি, এই জন্য আমি সবার সাথে শেয়ার করছি। নাক অনেক সময় সর্দির কারণে নাক বন্ধ থাকে, নাকে একটু স্প্রে করলেই একদম সাথে সাথে নাকটা ক্লিয়ার হয়ে যায়। এটা এরকমের, এটা উঠিয়ে ফেলতে হবে, আর এটা এটা দিয়ে এরকমের এই আটকানো থাকে। জাস্ট এরকমের স্প্রে করলে দুইবার দুই নাকে স্প্রে করলেই নাকটা একদম সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। এত ভালো। কিন্তু এটা স্প্রেটার বোতলটা হচ্ছে কাঁচের, এটা খুব সতর্কতার সাথে রাখতে হবে। এটা যদি প্লাস্টিকের হতো তাহলে একটু ভালো হতো, বা চাচের হলেও ভেঙে যেত, প্লাস্টিকের হলে ভালো হতো। এটা আসলে কর্তৃপক্ষকে বলবো যে প্লাস্টিকের করে দিতে, কারণ অনেক সময় এটা ওনাদের যৌক্তিকতার কারণ আছে। কারণ স্প্রে জাতীয় যে লিকুইডগুলো ওগুলো সবসময় কাচের বোতলেই ভালো থাকে, এই কারণে হয়তো কাচের করেছে। কিন্তু আমাদের জন্য ইসে হলে ভালো, কারণ অলরেডি আমি দুইটা ভেঙে ফেলেছি, আমার বাচ্চা ভেঙে ফেলেছে। তো রাইনেক্স ড্রপ স্প্রেটা খুবই ভালো, যাদের নাকের সর্দি এবং নাক ভার থাকে, ঘুমানোর আগে প্রবলেম হয়, মুখ হা করে যারা শ্বাস করে, সেক্ষেত্রে তাদের জন্য ভালো। আর হচ্ছে এটা ডক্টরই পরামর্শ দিয়েছে, ডক্টরের সাজেস্ট অনুযায়ী এটা। আর অবশ্যই ডক্টরের সাথে আলাপ করে তারপরে যে কোনো ওষুধ বা স্প্রে ইউজ করা উচিত। তো আমার কাছে ভালো মনে হয়েছে, এই জন্য আমি শেয়ার করলাম। রাইনেক্স নেজাল স্প্রে 130 টাকা। এটা খুব ভালো এবং আরামদায়ক, নাকের জন্য অনেক ভালো। তো আপনারা ভালো লাগলে ইউজ করতে পারেন। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।